দেখো আমি নিয়ে এসেছি লাউ শাক, একদম টাটকা টাটকা লাউ শাক, আর আছে ঢেঁড়স, এই যে ঢেঁড়স, আর আছে একটা ফুটি। দাঁড়া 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 দাঁড়া, আচ্ছা কি কেটেছিস? একই তো। দেখো গুল্লুবাবু খালি বাজার করে বাজার করে এসছে। তা গুল্লুবাবু বাজার করেনি, আমি করে এসছি। এই যে কলা আর একটা তরমুজ। এই যে লবণ চিনির জল, কাঁচের গ্লাসেরটা বোনের।
আমি শাকটাকে পনেরো কুড়ি মিনিট মতো লবণ জলে ভিজিয়ে রেখেছিলাম, এবার ভালো করে ধুয়ে নিয়ে জল ঝরাতে দিয়ে দেবো। কারণ গরমকালে একেতেই যা গরম পড়েছে, সামান্য ফুড পয়জনিং হলে আর রক্ষে নেই। তো সেই জন্যে যদি কোনো পোকা পোকামাকড় থেকে থাকে তাহলে সেটা মরে যাবে। চলো আমার ধোয়া হয়ে গেছে, এবার আমি শাকটাকে জল ঝরাতে দিয়ে দেবো।
সালে কলকাতায় বরফ পড়েছিল।
করোনার সময় বলেছিল, করোনার সময় পুরুলিয়ায় বরফ পড়েছিল না? পুরুলিয়া না বাঁকুড়া?
পুরুলিয়া পাহাড়ে।
তাহলে হুম। তো পার্থ অফিস বেরিয়ে গেছে, আর আমি এখন চলে এসেছি রান্না করতে। মটর ডালটা কালকে রাতেই ভিজিয়ে রেখেছিলাম। তো মটর ডালটা দেখা এখন আদা, কাঁচা লঙ্কা আর লবণ হলুদ দিয়ে পেস্ট করে নেব। আর এই যে লাউ শাকে আমি জল ঝরিয়ে তুলে নিয়েছি। আর এতে সবজি দেবো, একটা বেগুন দেবো, একটা ঝিঙা দেবো, আর দেবো একটা আলু, কাঁচা লঙ্কা। আর এখানে এই আদাটা তিতলি সেদিন রান্না করেছিল, তিতলি সেদিন ওর বাবার জন্য রান্না করেছিল সসেজ। তো এই আদাটাই দিয়ে দেবো, বেশি হয়ে গেছিলো ওর। এখান থেকে খানিকটা আদা দিয়ে দেবো। আর এবার দিয়ে দেবো মটর ডাল। দেবো না, অল্প অল্প করেই করে নিই, আরেকবার করলে হয়ে যাবে।
দেখো পেস্ট হয়ে গেছে একদম। এবার তুলে নেব। এবার আর একটু যেটুকু আছে সেটুকুও পেস্ট করে নেব। আগেরবার পেস্ট করার সময় কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম, আদা, তো লবণ চিনি কিছুই দেইনি। তো এবার যখন পেস্ট করব তো তখন দিয়ে দিলাম লবণ আর চিনি। আচ্ছা ভাইকে এবার তো এবার দুটো ডালই মিক্সড করে ভালো করে ফেটিয়ে নেব। পেস্ট করা হয়ে গেছে। আর এবার দুটো ডালই ভালো করে ফেটিয়ে নেব, ভালো করে ফেটিয়ে নেব। যত ভালোভাবে ফেটানো হবে তোমার ডালটাও বড়াটাও সফট হবে। আর এদিকে দেখো তিতিন বুড়ি উঠে গেছে, হয়ে গেছে ফেটানো। তো এটা রেস্টে থাক। আর চলো ওটা রেস্টে থাকতে থাকতে আমরা সবজিগুলোকেও কেটে নিয়ে আসি। নিচে বসা একদম বারণ, কিন্তু ওই যে আমার স্বভাব, নিচে না বসে সবজি না কাটলে মনে হয় সবজি কাটা হলো না আর কি। ভুলভাল ধারণা নিয়েই জীবন কেটে গেল। আর ডাক্তারের কাছে যাবো আর বকা শুনবো। চলো আলু কাটা হয়ে গেল। ঝিঙা বেশি সবজি দেবো না, বেশি সবজি দিলে ভালো লাগে না খেতে। যত তাড়াতাড়ি যত তাড়াতাড়ি রান্না শেষ করব তত তাড়াতাড়ি বাঁচবো। এই মনে হয় আজকেই বোধহয় বেশি গরম পড়েছে, আজকেই বেশি, তবে লিটারেলি আজকে গরমটা বেশিই লাগছে। আর সবসময় এসিটা চালিয়ে রাখলে ভীষণ শরীর খারাপ করছে। আর অবশ্য এই ফ্ল্যাটে সবসময় এসিটা প্রয়োজনও হয় না, ওই ফ্ল্যাটে থাকলে ওই ফ্ল্যাটে থাকলে এতদিনে মরে যেতাম মনে হয়। চলো ঝিঙা ছোলা হয়ে গেল। এবার ঝিঙাটাকেও ঝিঙাটাকে কেটে নেব ছোট ছোট করে। হ্যাঁ,
আর হোমওয়ার্ক চেক করেনি জানো মা, জিজ্ঞাসা করেনি কাউকে হোমওয়ার্ক।
যেই টিচার তোমার টাস্কটা দিয়েছে সেই টিচারই মানে দেখবে এটা।
এই রোজ ডিফারেন্ট টিচার করায়।
আমি তো জানি না, ওই ছেলেটাকে জিজ্ঞেস করতে পারতিস তো।
যে কীরে ভাই, রোজ রোজ কি এক একটা টিচার আসে? বায়োলজিতেও কি তাই আসছে?
হ্যাঁ,
তাহলে মনে হয়
কিন্তু অদ্ভুত, কিন্তু কিন্তু আগের দিনও কিন্তু হোমওয়ার্ক চেক করেনি, দিনে ফার্স্ট দিন গেছিল।
তিতলি কালকে সারাটা দুপুর ভরে হোম টাস্ক করেছিল।
মা আজকে কি পড়বো মা?
আজকে কি পড়বে? আজকে আজকে মঙ্গলবার,
বেবি এসে ডিস্টার্ব করছে, আর বেবিকে কি বলবে?
একটা ডাটা দিয়ে বসিয়ে দেবো।
কি মা, মানে ওই ফুলগুলো
হুম,
কি করছো রে?
ওটা দিয়ে কাটবে।
তুই কি করছিস?
থপতি তাঁতি থপতি।
তোকে কেটে দেবো?
আগে ছোটোবেলায় আমি এরকম সবজি কাটতাম আর গুল্লুকে দিয়ে দিতাম এই খোসাগুলো, আর একটা কড়াই দিতাম, আর কড়াইতে দিত এক কড়াই জল, আর তাতে একটা খুন্তি দিয়ে সে কী যে রান্না করতো ভগবান জানে।
হুম,
রান্নাবাটি খেলতো আমার ছেলে, রান্নাবাটি খেলতাম আমি, যেতাম মা অফিস যেত, আর আমি আসল চাল ডাল তেল নুন সব কিছু নিয়ে রান্না করতাম। আর ওই মিথ্যে মিথ্যে একটা ই বানাতাম, উনুন বানাতাম। আর কত চাল ডাল তেল নষ্ট করেছি আমি। আর তিতলি ছোটোবেলা ছিল হচ্ছে প্লাস্টিক কুড়ানি, রাস্তায় যত প্লাস্টিক পেত পিঙ্ক কালারের দেখলেই হয়েছে, তিতলি সেগুলোকে আনবেই আনবে, নোংরা কিচ্ছু মানবে না, এমন চিৎকার করতো। তো সেগুলোকে নিয়ে এসে আবার সেগুলোকে ধুতাম সার্ফের জলে, ধুয়ে তারপরে ওর হাতে দিতাম সেগুলো। আর সেগুলো নিয়ে কাগজ কুড়ানি যেমন যায়, একটা বড় একটা ওর ব্যাগ ছিল প্লাস্টিকের, তো সেটার মধ্যেই ও ওগুলো নিয়ে, আর দুটো যে পুরো মানুষের মতো দেখতে পুতুলগুলো, ওই দুটো পুতুল ছিল। আর ঘুম থেকে উঠেই একটা স্যান্ডো গেঞ্জি, এই গরমকালে একটা স্যান্ডো গেঞ্জি, আর হ্যাঁ আর হচ্ছে গিয়ে একটা চাড্ডি পরে সে বাপের বাড়ি আসতো, আবার সিঁদুর পরতো, তার মধ্যে পরতো আবার সিঁদুর, ওই যে আমাকে পড়তে দেখতো সিঁদুর পরতো, পরে সে আসতো বাপের বাড়ি আসছে।
আমি
আর বাপের বাড়ি আসতো কিসে করে? বাপের বাড়ি আসতো গাড়ি গাড়ি করে, ওই যে খেলনা গাড়িগুলো থাকে বাচ্চাদের ছোটো ছোটো, সেই সাইকেল চালিয়ে আসতো তিতলি বাপের বাড়িতে। এসে বলতো মা আমি বাপের বাড়ি এসেছি। খুব জ্বালছি তিতলি, খুব জ্বালছি তিতলি, খুব ঘর নোংরা করতো। আর গুল্লু ছিল হচ্ছে কুড়ের বাচ্চা, গুল্লু বিছানা থেকে নামতো না। সেই তেনারা আজকে কত বড় হয়ে গেছে বাবা, মাঝে মাঝে আমাকেই ডায়লগ দেয়, আমি কিছু জানি না, মাঝে মাঝে এমন ডায়লগ দেবে যেন আমি কিচ্ছু জানি না, জগৎ সংসারে সব ওরাই জানে।
চলো গল্প করতে করতে কাটা প্রায় হয়ে গেল, ডাটাগুলো হয়ে গেছে। আর লাউ শাকের পাতাগুলো কেটে নিয়ে আসছি আবার তোমাদের কাছে। দাঁড়াও কেটে।
We don't gotta be in love, no. I don't gotta be the one, no. I just wanna be one of the girls tonight. We don't gotta be in love, no. I don't want no. I just wanna be one of the girls tonight. মা, আমার একটা বন্ধু ভালো কথা বলেছে।
আহ কি?
ও ছেলে হয়তো মাথায় বুদ্ধি আছে, বলছে আমরা ওই আমি আর দময়ন্তী সে কালকে কথা বলছিলাম কলে, হ্যাঁ বলছে ট্যাটু করাবে, আছে আমি বলছি তুই করাবি না কেন কালকে আমাকে বলছে।
হুম
আমি বলছি আমার মা খালি যাদবপুর থেকে করতে বলছে তো তো ঠিকই তো দময়ন্তী তুই জানিস তুই যেখান থেকে করছিস সেখানে সার রেখে দেবে না স্কালের জায়গায়।
হুম
সার।
সব সবজি কেটে নিয়ে এসেছি। আর মনে হচ্ছে যে বাবা এই বোধহয় বসলাম কেটে নিয়েছি, ব্যাপারটা মোটেও সেটা নয়। অন্তত পনেরো কুড়ি মিনিট বসে একবার দাঁড়িয়ে একবার বসে তবে সবজিগুলো কেটেছি। দাঁড়াও, এই দেখো বেগুন, বেগুন, ডাঁটা, ঝিঙে এগুলো সব এক জায়গায় রেখেছি। আর এটা তো ডালটা, আর এদিকে রেখেছি শাকটা কুচি করে। আর এখানে আছে আলু, আলুটাকে জলে ভিজিয়ে রেখেছি। তো চলো গ্যাসটাকে অন করি আর রান্নাটাকে কড়াইটা একবার ধুয়ে নিই। রান্নাটা হতে বেশি সময় লাগবে না। চলো ধুয়ে নিয়েছি। আর এবার আমি বসিয়ে দেবো রান্নাটা। তো গ্যাস জ্বালিয়ে দিই। আর এদিকে গ্যাসটা গরম হতে হতে আমি এটা বসিয়ে দিয়ে আমন্ডগুলোকে ছুলে নেব। আগে বড়াগুলোকে এই সানফ্লাওয়ার অয়েলে ভেজে নেব, তারপরে রান্নাটা করব আমি সর্ষের তেলে। বড়াগুলো কিন্তু আমি একটু বড় বড়ই করব, একদম ছোট ছোট করব না। তো চলো বড়াগুলোকে ভেজে নিই। বড়াগুলোকে এবারে উল্টে দেবো। এই যে বড়াগুলো কি সুন্দর ফুলেছে, সবটাই ফেটানোর উপর ডিপেন্ড করে।
এই বড়াগুলো হয়ে গেছে, এবার এগুলোকে তুলে নেব। ওদিকে বড়াটা ভাজা হচ্ছে, সেই ফাঁকে আমি আমন্ডগুলোকে ছুলে নিই। এই আমন্ড ছোলা এক ঝামেলা, এই জন্য কি হয় না, খাওয়ার ইচ্ছাটাও থাকে না। সব বড়া ভাজা হয়ে গেছে, আর এই রয়েছে অবশিষ্ট তেল। তো আরেকটু তেল দেবো, এটা আমি সর্ষের তেল দেবো। ফোড়নে দেবো কালো জিরে। তেলটা যেহেতু খুব গরম ছিল তো কালো জিরেটা হয়ে গেছে ফোড়ন। এবার দিয়ে দেবো আলু, একটু লবণ দিয়ে দিলাম। আলু ভাজা হয়ে গেছে, আর এবার দিয়ে দেবো এই যে সব কেটে রেখেছি সেগুলো। দিয়ে দেবো লবণ, লবণ দিয়ে দিলাম। আর এবার আর এবার ঢাকা দিয়ে গ্যাসটাকে সিম করে দেবো। বেগুনগুলোকে তুলে নেব, কেননা বেগুনগুলো বেশি নরম হয়ে যাবে। এবার দিয়ে দেবো, আবার ঝিঙে চলে গেল, আলু চলে গেল, আবার ফেরত এসো, শাক দুটো। আর এবার আমি দিয়ে দেবো শাকগুলো।
লাউ শাক আবার যদি বেশি রান্না করা হয়, ওভার কুকড হয়ে গেলেই সেটা টক হয়ে যায়, তো সাবধানে করতে হবে। আর এবারও আবারও একটু লবণ দিয়ে দেবো, আবার একটু লবণ দেবো। এটা কিন্তু আর কোনো মশলা যাবে না, এটাই যা। আর যাবে হচ্ছে হলুদ, হলুদও দিয়ে দিলাম। এবার কোনো কাজ নেই, জাস্ট একটু মজে আসলে গরম জল, এখানে গরম জল বসিয়ে দিয়েছি, গরম জলটা ঢেলে দেবো, হয়ে যাবে রান্না। দিয়ে দেবো কাঁচা লঙ্কা, আগেও দিয়েছি দু তিনটে। দেখো কতটা শাক কোনটুকু হয়ে গেল। দেখো শাকটা মজে গেছে। এবার জলটা দিয়ে দেবো আমি, আর আগে দিয়ে দেবো বেগুনগুলো। যেহেতু এটা একটু ঝোলঝোলই থাকবে, আর যেহেতু বড়াগুলো দেব তো সেই জন্যে জলটা একটু বেশিই দিলাম। আলু সেদ্ধ হয়ে গেছে, ওদের সব সবজি তো নরম। তো এবার দিয়ে দেবো আমি বড়াগুলো।
স্নান করতে যাবো?
না দাঁড়াও মা, আমার জামা কাপড় রয়েছে বাথরুম। চলো চলো একবার ঢাকনা খুলে দেখি কি অবস্থা। এখন দিয়ে দেবো একটু চিনি, আর কিছুই করার নেই। এবার আর একটু ঢাকা দিয়ে রাখবো, আর কয়েকটা আলু ভেঙে দেবো, তাহলেই হয়ে যাবে।
চলো মিনিট দুয়েক পরে খুললাম ঢাকনা, আশা করি হয়ে গেছে। আর বেশি ফোটালে আর ঝোলটা এরকমই রাখবো, কেননা বড়াতে আবার একটু টানবে। আর না, রান্না কমপ্লিট। আশা করি একবার করে দেখো, গরমে ভালো লাগবে। যেমন দেখতে যেরকম সুন্দর লাগে, চোখের আরাম হয়, খেতেও সেরকম পেটের আরাম হয় এটা খেলে। তো এবার গ্যাসটা বন্ধ করে দেবো। দেখো কেন বলেছিলাম যে একটু ঝোলটা বেশি রাখবে, দেখো সব ঝোল টেনে গেছে। এবার ও
একদম তোমার সামনে, তুমি যত সারাদিনে তুমি বিকেল চারটের মধ্যে বলো না, তোমাকে দিয়ে দেবো।
আচ্ছা, তো একবার ট্রাই করে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করলাম। আবারও আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সবাই এই গরমে ভালো থেকো, সুস্থ থেকো, আর অনেক অনেক আনন্দ থেকো।